ফিরে এলাম বিরতির পর, আবারও নজর রাখবো সংবাদের দিকে। আজ পূর্ব নোয়াগাঁও গ্রাম পঞ্চায়েতের অফিস প্রাঙ্গণে পূর্ব নোয়াগাঁও দুগ্ধ উৎপাদক সমবায় সমিতি লিমিটেডের উদ্যোগে এই অঞ্চলে যারা বার্ষিক দুগ্ধ উৎপাদন এবং বিক্রয়দের মধ্যে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়। মূলত আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানকে কেন্দ্র করে এদিন উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক রতন চক্রবর্তী। কি বললেন তিনি, শুনুন।
উদ্যোক্তাদের আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত, কারণ রক্তের অভাবে কত ধরনের রোগ যে মানুষকে আক্রমণ করছে সেটা থেকে মুক্তির উপায় রক্ত ছাড়া হয় না, কারণ রক্তের কোনো বিকল্পও নেই। সেই কারণে আজকে প্রায়
এদিন অবশ্য সেক্ষেত্রে রক্তদানেরও আয়োজন করা হয় এবং এই উদ্যোগকে যথেষ্ট সাধুবাদ জানিয়েছেন এদিন বিধায়ক রতন চক্রবর্তী এবং তিনি বললেন যে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, কারণ রক্তের কোনো বিকল্প নেই। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।